এর আগে একবারও আসেন নাই?
পন্ত উঠোস না, এই পন্ত উঠোস
কোন ওর নিচে কি আছে? ওর নিচে কিছু আছে যে তোলা যাবে না?
নাই, পন্ত উঠোস ভাই।
তাই না?
হুম,
একটু কাছে আগে আসেন। যাক, কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম, গলা পিতলের টান পড়ছি,
গলায় কিনেছেন এগুলা পিতলের?
বান্ধবীর সেট পড়ছি পিতলের,
এটা কি নাম কি?
এমনি মালা।
মালা।
হুম,
মালা কার জন্য রাখছেন?
বন্ধুর মানুষের জন্য,
না মালা রাখবো না, বন্ধুর জন্য।
মনের মানুষের জন্য পড়ছি।
সে কই গেছে?
সে এখন যদি পাই ভিডিও শুনকে আইছি, এখন যদি মনের মতন মানুষ পাই তার সঙ্গে ভিডিও কলে কথা বলবো।
হ্যাঁ,
সে একটা মোবাইল কিনে দিলে।
মোবাইল কিনে দিলে ভিডিও কলে কথা কবেন।
হুম, মনের মানুষ হলে তো অবশ্যই কিনে দেবে।
কি কয়? কানে কি কি ও?
হুম, কানে কানে বালি,
কানে কি কি? বালি আর গলায় মালা, না নাকফুল।
গলায় মালা, নাক ফুল।
বিয়ে হয়েছে কয়বার?
বিয়া হই নাই, বিয়া হইলে আর প্রতিবেদনে আসতাম।
তো নাকফুল বিয়ে ছাড়া আমার নাকফুল পরে কেউ?
নাক ফুল আমরা দেই, বান্ধবীরা দিয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কেমন লোক চান আপনি?
এক ধরনের হইলেই হইলো, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে,
দুঃখে সুখে
দুঃখে সুখে আমার পাশে থাকবে এমন একটা মানুষ পাইলে।
পিছনে থাকলে হবে না
পিছনে থাকলে কি থাকে, যে ভালোবাসবে সে সুখে থাকলেই তো হয়।
তো? এক জায়গায় থাকলেই হলো।
এক জায়গা থাকলেই হইলো, যেখানে মনের মানুষের ভালো।
কয় ছেলে মেয়ে আপনার?
বিয়াই হয় নাই, ছেলে মেয়ে কোথায় পাবো?
আসলে বিয়ে হয়নি না?
হুম,
দেহে তো মনে হয় না যে বিয়ে হয়নি।
না বিয়া হয় নাই ভাই, বিয়া হইলে স্বামী থেকে আর প্রতিবেদনে আসতে দিত।
জামাই কই গেছে?
বিয়াই হয় নাই, জামাই কোথায় পাবো? এখন যদি একটা মিলে দেয়,
আচ্ছা, দেশি না বিদেশি
দেশি প্রবাসী একটা হলেই হইল।
কোনটা বেশি দরকার?
বাবা যেটা ভালো, যেতে আমার ভালোবাসবে, দুঃখে সুখে আমার পাশে থাকবে, এরকম একটা ছেলে পাইলেই হইল।
ভালো হয় কোনটা?
আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
দুঃখে সুখে। যাক ভালো। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
এই মোবাইল নাম্বার দিয়া দেবো,
এই মোবাইল নাম্বার কার
এই মোবাইল নাম্বার আমারই না, আপনি দিয়া দেখি।
বলতে পারবেন? আমি দিয়ে দেবো।
হুম,
এটা কেমনে হলো তাহলে? আমি দিয়ে দিলাম, আমি হেল্প করে দিলে কোনো লাভ আছে আমার?
হেল্প করে দে, লাভ আছে তো, যদি মনের মানুষ পাই তাইলে মিষ্টি খাওয়াবো না।
মিষ্টি খাওয়াবেন সত্যি তো?
হুম, সত্যিই তো।
যাক, বিবাহিত হলে হবে না অবিবাহিত লাগবে?
বিবাহিত অবিবাহিত একটা হলেই হইলো, তার মনটা ভালো থাকলে হইলো।
আচ্ছা, নাম্বার আমি তাহলে বলে দিই না?
না ইচ্ছা বইলা দে ভাই,
01315065708, 01315065708, 01315065708। এটা কার কাছে থাকে ফোন?
এটা আমার কাছেই থাকবে, যতদিন মনের মানুষ না পাবো এটা আমার কাছেই থাকবে।
আচ্ছা, বিবাহিত কেউ বিয়ে করতে চাইলেও করা যায়।
বিবাহিত করতে চাইলে কোনো সমস্যা নাই, তার মনটা ভালো থাকলে হইল।
যাক, ভালো থাকবেন, দোয়া করে।